একটি হরিণ যখন বাচ্চা জন্মের নিকটবর্তী সময় উপনীত হলো, তখন সে জঙ্গলের এক প্রান্তে অবস্থান নিল। হঠাৎ আকাশ বজ্রপাত ও ঝলকানি শুরু করলো। বনে আগুন লাগলো। হরিণটি উত্তর দিকে তাকিয়ে দেখে শিকারী তীর নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সে ডান দিকে তাকিয়ে দেখল একটি ক্ষুধার্ত সিংহ তার দিকে এগিয়ে আসছে। হরিণ বিভ্রান্ত, একদিকে সিংহ, অপরদিকে শিকারী, আর একদিকে আগুনের লেলিহান শিখা। বাকি যে দিকটি ছিল সেখান দিয়ে বয়ে গেছে উত্তাল নদী। ঝুঁকিগুলো সব দিকেই রয়েছে এবং তার কোনো উদ্ধারকারীও নেই। এমত অবস্থায় হরিণটি কোনো উপায় না দেখে সে তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিকেই নজর দিল। এরপরেই বজ্রপাত শিকারীকে অন্ধ করে দিল। শিকারীর লক্ষ্যভ্রষ্ট তীর এসে ক্ষুধার্ত সিংহের গায়ে লাগল। ভারী বৃষ্টিপাত আগুনকে নিভিয়ে দিল। হরিণটি শান্তিমতো তার সন্তান জন্ম দিল। শিক্ষা: আপনার জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যখন আপনি প্রতিটা ক্ষেত্রেই বাধার সম্মুখীন হন। তখন আপনি নিজে থেকে যা করতে পারেন তার প্রতি মনোনিবেশ করুন এবং বাকি সব কিছু একজনের উপর ছেড়ে দিন, যিনি সমস্ত মানুষের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তোলেন। তিনিই আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু তাআলা। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, এমনটি কখনোই বলবেন না, হে প্রভু আমি অনেক বিপদে আছি। বরং বলুন, হে বিপদ, আমার একজন মহান রব আছেন।